সরেন আর সরে অ্যারেস্ট হয়ে গেল। বাহ, শুধু আপনার ওখানে হলে হবে? এ কোন ভারতবর্ষ, কোন ভারতবর্ষে আমরা রয়েছি যে এমন কোনো বিরোধী দল থাকবে না, প্রতিবাদ করতে পারবে না, প্রতিবাদ করলে জেলে যেতে হবে, ইডি সিবিআই দিয়ে লাগিয়ে দেওয়া হবে, ব্যবসায়ীদের ক্ষেত্রে ইনকাম ট্যাক্স দিয়ে রেড করা হবে। তাই পাল্টাতে হবে নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টিকে পাল্টে দিতে হবে। বড় বড় কথা অমিত শাহ এসে বলেছিল না, উল্টা করকে ঝুলা দেননি, বলেছিল না? বলেছে না বলেনি? আওয়াজ নেই তো কারণ। উল্টা করকে ঝুলা দেনগে বলেছে না? শুনুন অমিতজি, 4 জুন সন্ধ্যাবেলায় ভারতবর্ষের মানুষ আপনাকে উল্টো করে ঝুলিয়ে দেবে। সরু পাটা আপনার ওপরে থাকবে, মোটা পেটটা আর মোটা মাথাটা নিচের দিকে ঝুলবে, জানবেন। আপনাকে ঝুলিয়ে রেখে দেবে ভারতবর্ষের মানুষ।